আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
সৌদি আরবের কড়া হুঁশিয়ারি, ইসরায়েলের কাতার হামলার পর বিশ্ববাজারে উত্তেজনার সম্ভাবনা, কিভাবে প্রতিক্রিয়া দেখাবে আন্তর্জাতিক সম্প্রদায়। মধ্যপ্রাচ্যে ইসরায়েলি আগ্রাসন ভয়ঙ্কর মাত্রায়, এক মাসে ৬ দেশে হামলা, আন্তর্জাতিক সম্প্রদায়ের সতর্কতা জারি। রামন বিমানবন্দর কেঁপে উঠল ইয়েমেনি ড্রোন হামলায়, লাখো ইসরায়েলি আতঙ্কে বাংকারে লুকিয়ে, আকাশপথে লাল সতর্কতা। গাজার রাতভর অভিযান শেষে হামাসের হাতে নিহত ৪ ইসরায়েলি সেনা, নিজেদের ছাউনিতে নিরাপত্তা নেই, উত্তেজনা তীব্র। দোহায় ইসরায়েলি বিমান হামলায় নিহত ২ ব্যক্তি, তবে হামাসের শীর্ষ নেতারা বেঁচে গেলেন। সংযুক্ত আরব আমিরাত কাতারের পাশে দাঁড়ালো, ইসরায়েলের হামলার বিরুদ্ধে পূর্ণ সমর্থন প্রকাশ। কাঠমান্ডুর মেয়র বালেন্দ্র শাহ নেপালের সম্ভাব্য প্রধানমন্ত্রী, যুব আন্দোলনের চাপের মধ্যে কেপি ওলি পদত্যাগ, নতুন নেতৃত্বের গুঞ্জন। নেপালে কাঠমান্ডু অগ্নিগর্ভ, সাবেক প্রধানমন্ত্রীর স্ত্রীর মৃত্যু, বিক্ষোভকারীদের আগুনে শহর ভয়ঙ্কর পরিস্থিতিতে। এবং নেপালের ধনগড়ি জেলা হাঙ্গামা, বন্দিরা পালাচ্ছে, রবি লামিছানেকে মুক্তি দিল বিক্ষোভকারীরা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। সৌদি আরবের কড়া হুঁশিয়ারি, ইসরায়েলের কাতার হামলার পর বিশ্ববাজারে উত্তেজনার সম্ভাবনা, কিভাবে প্রতিক্রিয়া দেখাবে আন্তর্জাতিক সম্প্রদায়। সৌদি আরব ইসরায়েলের কাতারে হামলার তীব্র নিন্দা জানিয়েছে। দেশটি বলেছে, এটি শুধু নৃশংস আগ্রাসন নয়, বরং কাতারের সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন। সৌদি সরকারের মতে, এই ধরনের কর্মকাণ্ড আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং বিশ্ব সম্প্রদায়ের সকল নিয়মের লঙ্ঘন হিসেবে গণ্য হবে। সৌদি আরব সতর্ক করে বলেছে, ইসরায়েল এই হামলা গুরুতর পরিণতি ডেকে আনতে পারে। তারা জানিয়েছে, আন্তর্জাতিক সম্প্রদায় এই ধরনের আচরণের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হবে। এর আগে ইসরায়েল জানিয়েছে, তারা কাতারে হামাসের শীর্ষ নেতাদের লক্ষ্য করে হামলা চালিয়েছে। আইডিএফ, ইসরায়েল ডিফেন্স ফোর্সও জানিয়েছে, তাদের হামলা সুনির্দিষ্ট এবং পরিকল্পিত। তবে ঠিক কোথায় হামলা চালানো হয়েছে তা তারা স্পষ্ট করেনি। হামাসও জানিয়েছে, হামলায় তাদের নেতাদের লক্ষ্য করা হয়েছে যারা দোহায় ইসরায়েলের সঙ্গে আলোচনায় অংশ নিয়েছিলেন। এই হামলার ফলে মধ্যপ্রাচ্যে নতুন উত্তেজনার সম্ভাবনা তৈরি হয়েছে। মধ্যপ্রাচ্যে ইসরায়েলি আগ্রাসন ভয়ঙ্কর মাত্রায়, এক মাসে ৬ দেশে হামলা, আন্তর্জাতিক সম্প্রদায়ের সতর্কতা জারি। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের সামরিক অভিযান ক্রমেই বিস্তৃত হচ্ছে। সাম্প্রতিক কাতারের রাজধানী দোহায় হামলার ঘটনা তারই সর্বশেষ উদাহরণ। গত কয়েক বছরে ফিলিস্তিনের গাজা, লেবানন, সিরিয়া, ইয়েমেনে নিয়মিত হামলা চালাচ্ছে ইসরায়েল। সাম্প্রতিকতম ঘটনার মধ্যে সোমবার তিউনিশিয়ায় গাজামুখী মানবিক সহায়তা বহরকে লক্ষ্য করে সন্দেহভাজন ইসরায়েলি ড্রোন হামলা চালানো হয়েছে। এই ধারাবাহিক হামলার কারণে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতি ক্রমে অস্থিতিশীল হয়ে উঠেছে বলে আশঙ্কা করা হচ্ছে। এর আগে মঙ্গলবার 9 সেপ্টেম্বর বিকেলে দোহায় আচমকা হামলা চালায় ইসরায়েল। হামলার লক্ষ্যবস্তু ছিলেন ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আলোচনায় অংশ নেওয়া ব্যক্তিরা। হামাসের একটি সূত্র আল জাজিরাকে এই তথ্য নিশ্চিত করেছে। কাতার এই ঘটনার কঠোর নিন্দা জানিয়েছে। কাতারি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজিদ আল আনসারি বলেছেন, দেশটি হামলাকে সর্বোচ্চ কঠোরভাবে নিন্দা জানাচ্ছে। তার ভাষ্য, এটি সমস্ত আন্তর্জাতিক আইন ও বিধিনিষেধের স্পষ্ট লঙ্ঘন এবং কাতার ও তার জনগণের জন্য গুরুতর হুমকি। হামলায় হতাহতের সংখ্যা বা সম্পদের ক্ষয়ক্ষতির বিস্তারিত তথ্য এখনও পাওয়া যায়নি। তবে এই সামরিক কর্মকাণ্ড মধ্যপ্রাচ্যে নতুন উত্তেজনা ও সংকটের ইঙ্গিত দিচ্ছে। রামন বিমানবন্দর কেঁপে উঠল ইয়েমেনের ড্রোন হামলায়, লাখো ইসরায়েলি আতঙ্কে বাংকারে লুকিয়ে, আকাশপথে লাল সতর্কতা। ইয়েমেনে হুতি বিদ্রোহীরা ইসরায়েলের উপর ক্রমাগত হামলা চালিয়ে আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে। 7 সেপ্টেম্বর বিকেলে ইসরায়েলের আল-নাকাব অঞ্চলের রামন বিমানবন্দর হঠাৎই এক প্রবল বিস্ফোরণে কেঁপে ওঠে। স্থানীয়রা দেখতে পান এক ড্রোন আগুনের ফুলকি ছড়িয়ে টার্মিনালে আছড়ে পড়েছে। এই হামলায় বিমানবন্দরের স্বাভাবিক কার্যক্রম থমকে যায়। রানওয়েতে ফ্লাইট ওঠানামার প্রস্তুতি নিচ্ছিল, হঠাৎই যাত্রীরা আতঙ্কে ছুটতে শুরু করে। ইসরায়েলি কর্তৃপক্ষ দ্রুত সব বিমান চলাচল বন্ধ ঘোষণা করে এবং আকাশপথে রেড অ্যালার্ট জারি করে। প্রাথমিকভাবে দুইজন আহত হয়েছেন এবং স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইয়েমেনি পক্ষের দাবি, দিনের প্রথম তিনটি ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থায় আটকানো হলেও চতুর্থটি সফলভাবে রামন বিমানবন্দরে আঘাত আনে। হামলার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় বিস্ফোরণ এবং আকাশে ঘন ধোঁয়া ভেসে ওঠে। সন্ধ্যায় হুতি বাহিনী আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে এটি একটি বৃহত্তর ড্রোন অভিযানের অংশ। শুধু রামন বিমানবন্দর নয়, আল্লিত, আশদুদ, আশকলন এবং ইয়াফার মতো সংবেদনশীল স্থানকেও তারা লক্ষ্যবস্তু করেছে। হুতি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, আমাদের ড্রোনগুলো নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে পৌঁছেছে। এটি কেবল শুরু, আর যতদিন গাজার উপর অবরোধ থাকবে অপারেশন চলতেই থাকবে। এই হামলার পর আন্তর্জাতিক বিমান সংস্থাগুলোকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ইয়েমেন স্পষ্ট করে জানিয়েছে, ইসরায়েলি বিমানবন্দরগুলো ক্রমাগত হামলার ঝুঁকিতে থাকবে এবং যদি যাত্রী পরিবহন চালু থাকে এর দায়ভার তারা নেবে না। ইসরায়েলি গণমাধ্যমও স্বীকার করেছে, রামন বিমানবন্দর কার্যক্রম বন্ধ হয় সাধারণ যাত্রী পরিবহন এবং সামরিক সরবরাহ উভয়ের উপরই প্রভাব পড়বে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, হামলা চলতে থাকলে ইসরায়েলের আকাশপথে দীর্ঘমেয়াদী সংকটও তৈরি হতে পারে। গাজার রাতভর অভিযান শেষে হামাসের হাতে নিহত 4 ইসরায়েলি সেনা, নিজেদের ছাউনিতে নিরাপত্তা নেই, উত্তেজনা তীব্র। গাজায় রাতভর অভিযান শেষে ফেরার সময় হামাসের হামলায় 4 ইসরায়েলি সেনা নিহত হয়েছে। হামাসের হাতে তৈরি বিস্ফোরক এবং লক্ষ্যভেদী গুলিতে এই হতাহতের ঘটনা ঘটেছে। ইসরায়েলি গণমাধ্যমগুলো এই ঘটনাকে কঠিন পরিস্থিতি হিসেবে বর্ণনা করেছে। আইডিএফ এর প্রাথমিক তদন্তে জানা যায়, হামলা ঘটেছে গাজার শেখ রাদওয়ান এলাকার কাছে কাফর জাবেলিয়ার একটি ইসরায়েলি সেনা ছাউনিতে। তিনজন হামাসের যোদ্ধা ছাউনির প্রবেশপথে অবস্থান নিয়ে ট্যাঙ্কের ওপর লক্ষ্যভেদী গুলি চালায় এবং পরে বিস্ফোরক নিক্ষেপ করে।
এই হামলায় 4 সেনা নিহত হন। নিহত সেনাদের মধ্যে ছিলেন staff sergeant Uri Lamed, sergeant Amit Aryeh Regev, sergeant Gadi Kotal এবং লেফটেন্যান্ট মাতান। তাদের বয়স ছিল 19 থেকে 21 বছরের মধ্যে। তারা 401তম সাঁজোয়া ব্রিগেডের 52তম ব্যাটালিয়নে কর্মরত ছিলেন। সামরিক পরিসংখ্যানে দেখা গেছে, 2023 সাল অক্টোবর থেকে গাজায় নিহত ইসরায়েলি সেনার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 904 জনে। সোমবার সন্ধ্যায় হত্যার খবর ঘোষণা করায় কয়েক মিনিট আগে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানান, গত 2 দিনে ইসরায়েল হামাসের 50টি টাওয়ার ধ্বংস করেছে। তিনি আরও বলেন, গাজা নগরীতে অভিযান কেবল একটি সূচনা। নেতানিয়াহু প্রতিরোধ যোদ্ধাদের সব আস্তানাকে ধ্বংস করার অঙ্গীকার করেছেন। এর আগে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ গাজা নগরীতে শক্তিশালী ঘূর্ণিঝড় আঘাত আনার হুমকি দিয়েছেন। অন্যদিকে ইসরায়েলি বাহিনী গাজা নগরীতে ব্যাপক বোমাবর্ষণ চালাচ্ছে এবং বাসিন্দাদের শহর ত্যাগের জন্য সতর্ক করেছে। দোহায় ইসরায়েলি বিমান হামলায় নিহত দুই ব্যক্তি, তবে হামাসের শীর্ষ নেতারা বেঁচে গেলেন। কাতারের রাজধানী দোহায় মঙ্গলবার ইসরায়েলি বিমান হামলায় দুইজন নিহত হয়েছেন। হামলার লক্ষ্য ছিল ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। তবে হামাসের বড় কোনো নেতা এই হামলায় প্রাণে বেঁচে গেছেন। নিহতদের মধ্যে একজন হিমাম আল হায়া। তিনি হামাসের গাজা শাখার নেতা খালিল আল হায়ার ছেলে। অপরজন জিয়াদ লাবাত, যিনি খলিল আল হায়ার দপ্তরের পরিচালক ছিলেন। এছাড়া কোনো ফিলিস্তিনি নিহত হননি। হামাসের দুটি সূত্র রয়টার্সকে জানিয়েছে, হামলার সময় তাদের শীর্ষ নেতারা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে বৈঠকে বসেছিলেন। হামলা সত্ত্বেও শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ নিরাপত্তায় ছিলেন। ইসরায়েল একটি সূত্র নিশ্চিত করেছে, হামলা চালানো হয়েছিল হামাসের নেতাদের লক্ষ্য করে। এর মধ্যে ছিলেন খলিল আল হায়া, যিনি গাজার প্রধান ও প্রধান আলোচকের দায়িত্ব পালন করেছেন। হামলার পর দোহা শহরে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা যায়। লেকতিফিয়া পেট্রোল স্টেশন থেকে ধোঁয়ার কুণ্ডলী ওঠে। এই পেট্রোল স্টেশনের পাশে একটি ছোট আবাসিক কম্পাউন্ডে হামলার আগে থেকে 24 ঘন্টা পাহারা দিয়ে আসছিল কাতারের আমিরি গার্ড। হামলার পর অ্যাম্বুলেন্স ও পুলিশ ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। হামাসের অনেক নেতা কাতারের দোহায় বসবাস করেন এবং সেখান থেকে তাদের কার্যক্রম পরিচালনা করেন। সংযুক্ত আরব আমিরাত কাতারের পাশে দাঁড়ালো, ইসরায়েলের হামলার বিরুদ্ধে পূর্ণ সমর্থন প্রকাশ। কাতারে ইসরায়েলের হামলার নিন্দা জানিয়েছে সংযুক্ত আরব আমিরাত। আর দেশটির সিনিয়র কূটনৈতিক উপদেষ্টা আনোয়ার গারগাশ জানিয়েছেন, সংযুক্ত আরব আমিরাত আমাদের ভাই কাতারের পাশে আন্তরিকভাবে দাঁড়িয়েছে। গারগাশ বলেন, আরব উপসাগরীয় দেশগুলির নিরাপত্তা অবিভাজ্য। আমরা কাতারের সঙ্গে আগ্রাসনের মোকাবেলায় পূর্ণ সংহতি প্রকাশ করছি। এর আগে ইসরায়েল জানিয়েছে, তারা কাতারে হামাসের জ্যেষ্ঠ নেতাদের লক্ষ্য করে হামলা চালিয়েছে। আইডিএফ জানিয়েছে, হামলা সুনির্দিষ্ট এবং পরিকল্পিত ছিল, তবে ঠিক কোথায় হামলা চালানো হয়েছে তা তারা প্রকাশ করেনি। হামাসে জানিয়েছে, হামলার লক্ষ্যবস্তু ছিল তাদের নেতারা যারা দোহায় ইসরায়েলের সঙ্গে আলোচনায় অংশ নিয়েছিলেন, তবে শীর্ষস্থানীয় নেতারা হামলা থেকে নিরাপদে বেঁচে গেছেন। সংযুক্ত আরব আমিরাতের এই ঘোষণার মাধ্যমে কাতারের প্রতি আন্তর্জাতিক কূটনৈতিক সমর্থনের একটি শক্তিশালী বার্তা প্রেরিত হয়েছে।
কাঠমান্ডুর মেয়র বালেন্দ্র শাহ নেপালের সম্ভাব্য প্রধানমন্ত্রী। যুব আন্দোলনের চাপের মধ্যে কেপি ওলি পদত্যাগ, নতুন নেতৃত্বের গুঞ্জন। নেপালে একদিনের মধ্যে আন্দোলন তীব্র আকার নিয়েছে। জেনজি প্রকল্পের এই আন্দোলনের চাপের মুখে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেছেন। যদিও সোশ্যাল মিডিয়া নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে, পরিস্থিতি এখনও অগ্নিগর্ভ। রাজনৈতিক মহলে গুঞ্জন, সম্ভাব্য অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হতে পারেন কাঠমান্ডুর মেয়র বালেন্দ্র শাহ, যিনি বালেন নামে পরিচিত। 33 বছর বয়সে এই নেতা নেপালের যুব সমাজের গণ অভ্যুত্থানের সঙ্গে দূরবর্তীভাবে হলেও সমর্থন প্রকাশ করেছেন। আর যদিও বয়সীমার কারণে তিনি সরাসরি আন্দোলনে অংশ নিতে পারেননি। বালেন্দ্র শাহ একটি ফেসবুক পোস্টে যুব আন্দোলনের প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে লিখেছেন, আমার পূর্ণ সহানুভূতি যুব সমাজের সঙ্গে রয়েছে। তিনি রাজনৈতিক নেতাদেরও সতর্ক করেছেন যেন কেউ ব্যক্তিগত বা দলীয় স্বার্থে আন্দোলনকে ব্যবহার না করে। নেপালের তরুণ প্রজন্মের মধ্যে এই বার্তাগুলি গভীরভাবে সাড়া ফেলেছে। তিনি বলেন, অনেকে বালেন্দ্র শাহকে দেশের প্রচলিত নেতৃত্বের বিকল্প হিসেবে দেখছেন। রাজনৈতিক মহলের মতে তার এই উত্থান রোমাঞ্চকর, বিশেষ করে যিনি বিশ্বের 100 জনপ্রিয় ব্যক্তির তালিকায় রয়েছেন। নেপালের কাঠমান্ডু অগ্নিগর্ভ, সাবেক প্রধানমন্ত্রীর স্ত্রীর মৃত্যু, বিক্ষোভকারীদের আগুনে শহর ভয়ঙ্কর পরিস্থিতিতে। নেপালের কাঠমান্ডুতে সহিংস বিক্ষোভ আরও ভয়াবহ রূপ নিয়েছে। মঙ্গলবার 9 সেপ্টেম্বর আন্দোলনকারীরা সাবেক প্রধানমন্ত্রী ঝালনাথ খানালের বাড়িতে ঢুকে আগুন দেয়। এই সময় ঘরের মধ্যে থাকা তার স্ত্রী রাজ্যলক্ষ্মী চিত্রকার দগ্ধ হয়ে মারা যান। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, রাজ্যলক্ষ্মী চিত্রকার গুরুতর দগ্ধ হন এবং পরে কীর্তিপুর বার্ন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় প্রাণ হারান। বিক্ষোভকারীরা শুধু খানালের বাড়িতে হামলা করেনি, প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি ও অন্যান্য শীর্ষ নেতাদের বাসভবনেও আগুন ধরানো হয়। নিজের বাসভবন পুড়ে যাওয়ার পরে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগের ঘোষণা দেন। তিনি বলেন, বর্তমান সংকটে সাংবিধানিক সমাধানের পথ তৈরি করতে আমি পদত্যাগ করছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, অর্থমন্ত্রী বিষ্ণুপ্রসাদ পৌডেলকে রাজধানীর রাস্তায় বিক্ষোভকারীরা ধরে লাথি ও ঘুষি মারছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিক্ষোভের তীব্রতা আরও বৃদ্ধি পেয়েছে। নেপালের ধনগড়ি জেলা হাঙ্গামা, বন্দিরা পালাচ্ছে, রবি লামিসানেকে মুক্তি দিল বিক্ষোভকারীরা। নেপালের ধনগড়ি জেলা বিক্ষোভকারীরা ব্যাপক ভাঙচুর চালিয়েছে। বিভিন্ন গণমাধ্যমের তথ্য অনুযায়ী এই সুযোগে বহু বন্দী জেল ভেঙে পালাতে সক্ষম হয়েছে। একই সময় নেপালের ন্যাশনাল ইন্ডিপেন্ডেন্ট পার্টির সভাপতি রবি লামিসানিকে বিক্ষোভকারীরা কারাগার থেকে মুক্ত করেছেন। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস নেতা দীপক বোহরা নিশ্চিত করেছেন, লামিসানিকে এখন নিরাপদে রাখা হয়েছে। বিক্ষোভকারীরা লামিসানিকে টেনে বের করার সময় কিছু আরএসবিপি কর্মী ফেসবুকে লাইভ ভিডিও সম্প্রচার করেন। একটি ভিডিওতে দেখা যায়, লামিসানিকে ঘিরে পুলিশে দাঁড়িয়ে আছে এবং তাকে অভ্যর্থনা জানানো হচ্ছে। আর জেল ভাঙচুর ও বন্দীদের পালানোর ঘটনায় নেপালের নিরাপত্তা পরিস্থিতি আরও অস্থির হয়ে উঠেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।